সাঁইথিয়ায় অবৈধভাবে টোল আদায়ে ক্ষোভ প্রশাসনের দ্বারস্থ তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি প্রীতম দাস। অভিযোগে তোলপাড় বীরভূম রাজনৈতিক মহল। পৌরসভার নাকে ডগায় চলছে প্রকাশ্য বেআইনি টোল আদায়, এমনই বিস্ফোরক অভিযোগে সরগরম হয়ে উঠেছে বীরভূমের রাজনৈতিক মহল। অভিযোগ উঠেছে, সাঁইথিয়া পৌরসভা এলাকায় অবৈধভাবে রাজনৈতিক প্রতীকের নাম ব্যবহার করে টোল কুপন ছাপিয়ে প্রতিদিন লক্ষাধিক টাকা তোলা হচ্ছে। আর এই বেআইনি টোল আদায়ের ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে এমার্জেন্সি সার্ভিস পর্যন্ত ভোগান্তিতে পড়ছে। এই ঘটনায় সরব হয়েছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সহসভাপতি প্রীতম দাস। অভিযোগ করেছেন, সাঁইথিয়া পৌর এলাকায় বিভিন্ন রাস্তায় কিছু অসাধু ব্যক্তি রাজনৈতিক প্রতীকের নাম ব্যবহার করে টোল আদায়ের নামে অবৈধভাবে টাকা তুলছে। এমনকি অনেক সময় দেখা যাচ্ছে এই বেআইনি টোলের কারণে অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে যাচ্ছে, ফলে রোগীদের প্রাণ সংশয় তৈরি হচ্ছে। আরও জানান, সম্প্রতি এমন ঘটনাও ঘটেছে যেখানে এক প্রসূতি মা সময়মতো হাসপাতালে পৌঁছাতে না পেরে অ্যাম্বুলেন্সের মধ্যেই সন্তান প্রসব করেছেন এবং তার জন্য দায়ী এই বেআইনি টোল আদায়কারীরা। এদিন প্রীতম দাস বিষয়টি নিয়ে বীরভূম জেলা পুলিশ সুপার, জেলা শাসক এবং জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, অবিলম্বে এই বেআইনি টোল আদায় বন্ধ করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
আজকে আমি সাঁইথিয়ার মানুষের স্বার্থে এবং জেলার মানুষের স্বার্থে ডিএম স্যার থেকে শুরু করে আমাদের এসপি স্যার থেকে শুরু করে সভাধিপতিকে চিঠি দিলাম। মূল উদ্দেশ্য হচ্ছে সাঁইথিয়া সিউড়ি যে রোডটা আছে সেটা সাঁইথিয়া পুরন্দরপুর মাঝিগ্রাম, সেটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে হয়ে যাওয়ার ফলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে কোনো টোল সেখানে তোলা তোলা উচিত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে আইএনটিটিইউসি থেকে আইন আইএনটিইউসি কংগ্রেসের যে শ্রমিক সংগঠন এবং বামপন্থী শ্রমিক সংগঠন টিইউসিসি, যেটা হচ্ছে ফরওয়ার্ড ব্লকের শ্রমিক সংগঠন হচ্ছে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটিইউ, এইসব এইসব অবৈধভাবে টোল চলছে এবং বেশ কিছু অবৈধ টোল চলছে দেখতে পাচ্ছি। কিন্তু এখানে রাজ্য সরকার আর কেবলমাত্র ন্যাশনাল টোল, ন্যাশনাল কোনো যদি টোল থাকে সেক্ষেত্রে এর বাইরে কোনো টোল উঠতে পারে না, যেখানে এরকম কোনো আইনে নেই। কিন্তু সাধারণ মানুষকে বিপাকে ফেলে সেখানে স্কুল ছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে এবং যারা রুগী, সাঁইথিয়া হসপিটাল সিউড়ি কেন্দ্রিক হসপিটাল সিউড়িতে যাতায়াত করে প্রতিবার সাঁইথিয়া হসপিটাল সমস্ত পেশেন্ট সিউড়িতে রেফার করে, সেক্ষেত্রে হসপিটালের অ্যাম্বুলেন্সের ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে অবৈধ টোলগুলোর জন্য। তার বন্ধের জন্য আমি কিন্তু আজকে এই তিনজনকে আমরা চিঠি করলাম, বিগত দিনে চিঠি করেছিলাম। আমাদের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু টোল বন্ধের পক্ষে, সেখানে দেখা যাচ্ছে কিছু অবৈধ টোল চলছে, তার বিরুদ্ধেই যাতে বন্ধ হয় সাঁইথিয়ার মানুষের সাথে, সেটার জন্য চিঠি করেছি। প্রীতম দাস।
স্থানীয় সূত্রে জানা গেছে, সাঁইথিয়া পৌরসভা এলাকার বিভিন্ন প্রবেশদ্বারে এই ধরনের টোল কুপন বিক্রি করে প্রতিদিন বিপুল অঙ্কের টাকা সংগ্রহ করা হচ্ছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট পদক্ষেপ না নেওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে।
প্রীতম দাস বলেন, মানুষের নামে রাজনীতি নয়, মানুষের পাশে থাকা উচিত। যারা রাজনৈতিক প্রতীকের অপব্যবহার করে টোলের নামে চাঁদাবাজি চালাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই ঘটনার পর সাঁইথিয়া জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়দের একাংশ জানিয়েছেন, প্রতিদিন অফিসগামী মানুষ, ছাত্রছাত্রী এবং রোগীবাহী যানবাহনকে বাধার মুখে পড়তে হচ্ছে। প্রশাসন শীঘ্রই পদক্ষেপ না নিলে সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। বীরভূমের সাঁইথিয়া থেকে আমির নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।